নিশ্চয়ই তোমরা আল্লাহ ছাড়া যাদের উপাসনা করো তারা তোমাদের জন্য রিজিকের মালিক নয়। তাই আল্লাহর কাছে রিজিক তালাশ করো, তার ইবাদাত করো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। তারই কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে। আঠেরো। আর তোমরা যদি মিথ্যারোপ করো তবে তোমাদের পূর্বে অনেক জাতি মিথ্যারোপ করেছিল, আর রাসূলের উপর দায়িত্ব তো কেবল সুস্পষ্টভাবে পৌঁছানো। উনিশ। তারা কি দেখে না আল্লাহ কিভাবে সৃষ্টির সূচনা করেন, তারপর তিনি তার পুনরাবৃত্তি করবেন। নিশ্চয়ই এটি আল্লাহর জন্য সহজ। কুড়ি। বলো, তোমরা জামিনে ভ্রমণ করো, অতঃপর দেখো কিভাবে তিনি সৃষ্টির সূচনা করেছিলেন, তারপর আল্লাহই আরেকবার সৃষ্টি করবেন। নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। একুশ। তিনি যাকে ইচ্ছা আজাব দেবেন এবং যাকে ইচ্ছা দয়া করবেন, আর তার কাছেই তোমাদেরকে ফিরিয়ে নেয়া হবে। বাইশ। আর তোমরা তাকে অক্ষমকারী নও জামিনে এবং না আসমানে, আর আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক ও সাহায্যকারী নেই। তেইশ। আর যারা আল্লাহের আয়াতসমূহ ও তার সাক্ষাৎ অস্বীকার করে তারা আমার রহমত থেকে হতাশ হবে এবং তাদের জন্যই রয়েছে যন্ত্রণাদায়ক আজাব। চব্বিশ। অতঃপর ইব্রাহিমের কওমের জবাব ছিল কেবল এই যে তারা বলল, ওকে হত্যা করো অথবা জ্বালিয়ে দাও। অতঃপর আল্লাহ আগুন থেকে তাকে রক্ষা করলেন।